Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার আপডেট এবং তার অর্ডার কপির ব্যাখ্যা। আমরা জানি গত সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে এই বত্রিশ হাজার প্রাথমিক চাকরি বাতিল মামলাটি ডিভিশন বেঞ্চে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লিস্টেড ছিল এবং তারপর বিস্তারিত আপডেট আমরা অলরেডি আগের একটা ভিডিওতে জেনে নিয়েছি। সেটা যদি না দেখে থাকেন অবশ্যই একটু দেখে নেবেন। তবে অর্ডার কপির মধ্যে কি কি উল্লেখ করা হয়েছে সেটা আমরা চলুন একবার দেখে নিই। আমরা জানি দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট থেকে দু হাজার ষোলো সালে বা দু হাজার সতেরো সালে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল সেখান থেকে যারা নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষক ছিল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক, তাদের চাকরি বাতিল করে দিয়েছিলেন মাননীয় সিঙ্গেল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো সিঙ্গেল বেঞ্চে সেই অর্ডারটাকে ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ সেই একই অর্ডার বজায় রাখেন। সিঙ্গেল বেঞ্চ প্যারা টিচার বেতন দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু ডিভিশন বেঞ্চ সেটা ফুল বেতন দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু নিয়োগ প্রক্রিয়া নতুনভাবে করার কথা বলেছিল, অর্থাৎ নতুনভাবে অ্যাপটিটিউড টেস্ট, নতুনভাবে ইন্টারভিউ প্রক্রিয়া, সমস্ত বিষয়গুলো কন্ডাক্ট করতে বলা হয়েছিল ডিভিশন বেঞ্চে। তো সেই মামলাটিকে পরবর্তীতে চ্যালেঞ্জ হয়, সুপ্রিম কোর্টে যায় মামলাটি এবং সুপ্রিম কোর্টে প্রথম একদিনেই অল্প সময়ের মধ্যেই সেখানে সেট অ্যাসাইড হয়ে যায়, অর্থাৎ ডিভিশন বেঞ্চে যে অর্ডার আসে নতুন করে ইন্টারভিউ প্রক্রিয়া, নতুন করে অ্যাপটিটিউড টেস্ট নিতে হবে, সেই অর্ডারটাকে সেট অ্যাসাইড অর্থাৎ স্থগিত করে দেয় সম্পূর্ণভাবে, যে না নতুন করে আর এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের আর ইন্টারভিউ প্রক্রিয়া কোনোরকমভাবে কন্ডাক্ট করা যাবে না, বা সেই নির্দেশটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়। এবং বাদবাকি শুনানির জন্য সুপ্রিম কোর্ট থেকে সমস্ত মামলাগুলো, অর্থাৎ এই সংক্রান্ত মামলা সব সবটাই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরিয়ে আনা হয় এবং ডিভিশন বেঞ্চে আজকের বর্তমানে এই সমস্ত আপডেটগুলো উঠে আসছে। সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে মামলাটির শুনানি হয়, যার সিরিয়াল নাম্বার ছিল আট থেকে একান্ন নম্বর সিরিয়াল। মামলাটি কোর্ট নাম্বার এইটে শুনানি হয়েছিল ডিভিশন বেঞ্চে, যার বিচারপতি ছিলেন মাননীয় সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। মামলাটির সঙ্গে অনেকগুলো ম্যাট ফাইল যুক্ত আছে। তো মামলাটির মূল যে ম্যাট নাম্বার সেটা আমরা যেটা দেখতে পাচ্ছি আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশে, তার সঙ্গে অনেকগুলো can file যুক্ত আছে, যার পিটিশনার বর্তমানে রয়েছে West Bengal Board of Primary Education এবং তার রেসপন্ডেন্ট রয়েছে প্রিয়াঙ্কা নস্কর। আরও যে সমস্ত ক্যান ফাইলগুলো বা ম্যাট ফাইলগুলো যুক্ত আছে পরপর একবার দেখিয়ে দিব, একদম পরপর আপনারা দেখে নিতে পারবেন। অনেকগুলো ম্যাট ফাইল, অনেকগুলো can file যুক্ত আছে এখানে। আমি জাস্ট একবার করে নিচে নামালেই আপনারা দেখে নিতে পারবেন যে কোন কোন ম্যাট, কোন কোন ক্যান ফাইলগুলো যুক্ত আছে। তারপর আমরা সরাসরি নিচের দিকে অর্ডারের মূল বক্তব্য যেখানে বলা আছে সেখানে আমরা চলে যাব। দেখুন কত কত ম্যাট, কত কত ক্যান যুক্ত হয়ে আছে। এবার আমরা চলে এসেছি কারা কারা রয়েছেন পিটিশনারদের পক্ষ থেকে বা রেসপন্ডেন্টের পক্ষ থেকে কারা কথা বলছেন। বর্তমানে রেসপন্ডেন্ট অর্থাৎ ফিরদৌস শামীম রেসপন্ডেন্ট হয়ে কথা বলছিলেন, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর হয়ে কথা বলছিলেন গোপা বিশ্বাস ছিলেন, আরও অনেকে এখানে পরপর নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে কথা বলছিলেন এল কে গুপ্তা মহাশয়, সুবীর সান্যাল মহাশয়, রাতুল বিশ্বাস, এনারা ছিলেন। অন্যদিকে আরো অন্যান্য পিটিশনাররা বা অন্যান্য পিটিশনারদের পক্ষ থেকে যারা কথা বলছিলেন, বত্রিশ হাজার শিক্ষকের পক্ষ থেকে যারা কথা বলছিলেন তারা এখানে পরপর নামগুলো তাদের নাম আছে। পার্থ সারথী দেববর্মন থেকে অনিন্দ্য মিত্র, এনারা রেসপন্ডেন্টদের হয়ে কথা বলছিলেন। পার্থ সারথী সেনগুপ্তও ছিলেন, আরো অনেকে, অনিন্দ্য বোস রয়েছেন এখানে, বিশ্বরূপ ভট্টাচার্য রয়েছেন, আরো প্রচুর পরিমাণে উকিল তারা কিন্তু এখানে রয়েছেন। কল্যাণ কুমার বন্দ্যোপাধ্যায় রয়েছেন, পরপর নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সাক্ষ্য সেন আছে, সিদ্ধার্থ ব্যানার্জি আছে, প্রচুর লয়ার তারা কিন্তু রয়েছে। এবার আমরা মূল অর্ডারের মধ্যে চলে এসেছি। আমরা জানি গতকাল মাননীয় বিচারপতি সোমেন সেন তিনি অন্য কোনো কাজে ব্যস্ত ছিলেন, এই কারণে এই মামলাটির ক্ষেত্রে বিশেষ কিছু শুনানি হয়নি, সামান্য একটু উঠেছিল মামলাটি, ওঠার পর অল্প একটু হিয়ারিং হয়ে তারপর শেষ হয়ে গেছে এবং পরবর্তী ডেট আসে এবং কোন কোন ডেট কবে কি লিখেছেন, অর্ডারের মধ্যে কি কি উল্লেখ করেছেন দেখে নিই আমরা একবার। যেটা বলা হচ্ছে the compilation of judgement, জাজমেন্টের যে কম্পাইলেশন সেটাকে বলা হচ্ছে কানেকশন উইথ ম্যাট আটশো নব্বই অফ দু হাজার তেইশ is taken on record. অর্থাৎ এই আটশো নব্বই ম্যাটের সঙ্গে কানেকশন রয়েছে যে কম্পাইলেশন অফ জাজমেন্ট, সেই যা কম্পাইলেশনটা আজ কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতিরা তারা রেকর্ড রেখেছেন, অর্থাৎ তারা জমা নিয়েছেন এবং সেই সঙ্গে অন্যান্য যে সমস্ত পার্টি রয়েছেন অন্যান্য পার্টিদের সবাইকেই এই কম্পাইলেশন অফ জাজমেন্ট তারা তাদেরকে জমা দেওয়ার কথা বলেছেন। তো এরপর যেটা বলা হচ্ছে learned counsel appearing for the parties, সমস্ত পার্টিকে বলা হচ্ছে আর ডিরেক্টেড, সমস্ত পার্টিকে নির্দেশ দিচ্ছেন to file compilation of judgment within one week from the date, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে এই কম্পাইলেশন অফ জাজমেন্ট কোর্টের কাছে সাবমিট করার কথা বলা হচ্ছে। সতেরো তারিখ থেকে, সতেরো তারিখ যেহেতু এই জাজমেন্টটা এসছে, তো সতেরো তারিখ থেকে এক সপ্তাহ হিসেবে ধরলে চব্বিশ তারিখে গিয়ে দাঁড়ায়, অর্থাৎ চব্বিশ তারিখ এই কম্পাইলেশন অফ জাজমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট হিসেবে ধরে নেওয়া হচ্ছে। এরপর যেটা বলা হচ্ছে যে by consent of the parties the appeals shall be heard on পাঁচ, সাত, আট এবং বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এই পাঁচ তারিখ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ এবং সাত তারিখ এবং আট তারিখ এবং বারো তারিখ পরপর এই চারটি ডেট দেওয়া হয়েছে হিয়ারিং এর জন্য, অর্থাৎ লাগাতার কন্টিনিউ হিয়ারিং করিয়ে এই মামলাটি কিন্তু একটা নিষ্পত্তির দিকে যাওয়ার একটা চিন্তাভাবনা রয়েছে। পরপর এই চারটি ডেটে হিয়ারিং করানো হবে, বিচারপতিরা তারা শুনবেন, সমস্ত পার্টির পক্ষ থেকে কে কি বলতে চায় সমস্ত বিস্তারিত শুনবেন। শুনানির একদম প্রথম দিন অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি কথা বলবেন প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, তারা কোন কোন পয়েন্ট নিয়ে আলোচনা করবেন, কোন কোন পয়েন্ট, যে সমস্ত পয়েন্টগুলো তারা নোটস অফ আর্গুমেন্টস এর মধ্যে রেখেছেন সমস্ত বিষয়গুলো তারা তুলে ধরবেন ওই দিনই। এরপর সাতই ফেব্রুয়ারি যে যে ডেটটা দেওয়া হয়েছে সেখানে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের পক্ষ থেকে কথা বলবেন অরুণাভ ঘোষ মহাশয়। তার বক্তব্য শেষ হলে বত্রিশ হাজারের পক্ষ থেকেই আবার কথা বলবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা শুনানি করা করবেন ওই দিন। প্রথম দিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি একটু অসন্তুষ্ট হচ্ছিলেন যে তার কথা শুনতে সময় তাকে না দেওয়ার জন্য, কেননা অন্যান্য যে সমস্ত পিটিশনার বা অন্যান্য বত্রিশ হাজারের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা রয়েছেন তারা দাবি রাখে যে তারা আগে কথা বলবে। তখন কল্যাণবাবু একটু অসন্তুষ্ট হয়ে তিনি বলেন যে আমি প্রথম থেকে কথা বলে আসছি, আমি কথা বলার সুযোগ পাচ্ছি না, তার মানে কি তাহলে আপনারাই কথা বলুন, আপনি আমি এই মামলা ছেড়ে দিচ্ছি। এভাবে তিনি রেগে যাওয়ার পর মাননীয় জাজরা তারা তার আর একটু সময় বাড়িয়ে দেন এবং বলেন যে ঠিক আছে, আপনি আপনার কথা বলার বক্তব্য রাখার সময় পাবেন। তাকে দুই থেকে আড়াই ঘন্টা সময় দেওয়া হয়েছে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে সমস্ত ডিটেলস কথা বলার জন্য। এরপর আট তারিখ ডেট রয়েছে, আট তারিখে অন্যান্য যে সমস্ত কাউন্সিলররা রয়েছেন তারা সমস্ত কথা বলবেন, অর্থাৎ এই মুহূর্তে যারা রেসপন্ডেন্ট রয়েছেন অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে তরুণজ্যোতি মহাশয়রা, তাছাড়া বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, আরও যারা যারা রয়েছেন তারা সবাই আট তারিখ কথা বলার সুযোগ পাবেন। এরপর বারোই ফেব্রুয়ারি যেদিন উঠবে অন্যান্য কাউন্সিল যারা থাকবে, অর্থাৎ যারা কথা বলতে এখনও যদি বাকি থেকে থাকে তাহলে তারা বারোই ফেব্রুয়ারি তারা কথা বলতে পারবেন, অর্থাৎ বাকি যারা পড়ে থাকবে অন্যান্য কাউন্সিলগুলো তারা বারো তারিখ কথা বলবেন। এবং বারো তারিখ মাননীয় বিচারপতিরা একটা কনক্লুড পজিশনে আসবেন, একটা উপসংহারে আসবেন বা মামলাটির ফাইনাল জাজমেন্টের দিকে এগোবেন। Let this matter appear on পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ প্রথম যেদিন শুনানি হবে সেই ডেটটার কথাই বলা হচ্ছে। চার দিন প্রথম ডেটের কথা বলা হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি যেদিন প্রথমে লিস্টেড হবে সেটা সেই ডেটটার কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।